হ্যালো গাইস, এই স্ক্রিনে এই মুহূর্তে যে animation blur ইফেক্ট animation টি দেখতে পাচ্ছেন, এটি after effects খুব সহজে ক্রিয়েট করেছি, ঠিক আছে? সেই বিষয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। সো প্রথমেই একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে, যে কোনো কম্পোজিশন ডাইমেনশন নিতে পারেন। সো এখানে আসার পর ধরেন আমি টাইম লাইনটি আগে প্রথমেই 4 সেকেন্ড করবো, নিয়ে নিচ্ছি। সো এখানে আসার পর আপনাকে পেন টুল, একটি pen tool create shape create করতে হবে। ফিল কালারটি অফ রেখে স্ট্রোক কালারটি 20 সাইজ করে নেবেন। এখান থেকে আমি যদি ক্লিক করে শিফট চেপে ধরে যদি আমি এই পাশে এনে আমি আরেকটা ক্লিক করি, তাহলে কিন্তু একটি স্ট্রোক সাইজটি ক্রিয়েট হয়ে যাবে। দেন এটা সিলেক্ট করার পর আপনাকে যেতে হবে ডাইরেক্ট ইফেক্টে। ইফেক্টে যাওয়ার পর দেখবেন যে blur অ্যান্ড শার্পনেস, এটাই ক্লিক করলে দেখবেন এরকম অনেক কিছু ইফেক্ট চলে আসবে, preset effect and preset. So এখানে এসে আপনাকে খুঁজে নিতে হবে vector blur, CC vector blur, সে ক্লিক করে এখন প্রথমে স্টেপ বাই স্টেপ ফলো করেন, ঠিক আছে, তাহলে বুঝে যাবেন। এবং আমার এই মুহূর্তে যারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন ফলো করেন, অ্যান্ড then YouTube channel যারা সাবস্ক্রাইব করে রাখেন তারা লিঙ্কে ক্লিক করে ইউটিউব সাবস্ক্রাইবটি করে রাখেন, যাতে পরবর্তী ভিডিওটি পেয়ে যান সাথে সাথে। প্রথমেই যে টাইপ ন্যাচারাল, এখানে আপনি দিতে হবে direction centre. Then next step, এখানে অ্যামাউন্ট আপনাকে 200 করে দিতে হবে, আমি দিলাম 200 দিলাম, ঠিক আছে, ইন্টার। দেন অ্যাঙ্গেল যে অফসেট আছে সেই অ্যাঙ্গেল অফসেট আমি 300, এখানে এটা পরে আসে, এটা পরে দিচ্ছি, ঠিক আছে। এখানে না, প্রথমে ওটা ওপেন করবেন, অন করে রেখে টাইমলাইন এখানে রেখে প্রথমে দেন লাস্টে এনে আপনাকে করতে হবে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। তো এভাবে করলেন। দেন আবার কারসার মানে সামনে এনে এটা রিভলিউশনে আপনাকে কি করতে হবে, 50 করে দেবেন, 50 করে দিলেন, ঠিক আছে। দেন এখানে এসে যে প্রপার্টি পাবেন, এই প্রপার্টিতে আপনি কি করবেন, ব্লু বা গ্রিন করে দিলেন। দেন ম্যাপ যে সফটনেস আছে সেটা আপনি কি করে দিতে হবে 165, ঠিক আছে। 165 ক্লিক করে দিলে দেখবেন যে এরকম সুন্দর একটি ব্লারি ইফেক্ট আপনার স্ক্রিনে শো করবে। সো এটা যদি এখন আপনি অন করেন তাহলে কিন্তু একটু সময় নেবে আমার এখানে, ঠিক আছে, কিন্তু হেভি সফটওয়্যার একটু সময় নিচ্ছে। তো যাই হোক, আমি কারসর দিয়ে ধরে যদি আমি টান দিই, ঠিক আছে, এরকম সুন্দর একটি ব্লারি ইফেক্ট আপনার স্ক্রিনে কিন্তু ক্রিয়েট করতে পারছেন খুব সহজেই, ঠিক আছে। জাস্ট কয়েকটা স্টেপ ফলো করলে কিন্তু সুন্দর এরকম ক্রিয়েট করা যায়। সো এখন যদি চান যে না আমি একটু আরেকটু রিয়েলিস্টিক করব, কালার ইফেক্ট করবো, কালার দিব, ঠিক আছে। সো আপনার টাইমলাইনে প্রথমে এনে আপনাকে শেপে এক্সপ্যান্ড করতে হবে। এক্সপ্যান্ড করার পর কন্টেন্টে যাবেন, কন্টেন্ট যাওয়ার পর শেপ 1, দেন স্ট্রোক। স্ট্রোকে দেখেন এখানে কিন্তু আমার অলরেডি হোয়াইট কালার দেওয়া আছে। তো যা হোক, আমি এখানে প্রথমেই টাইম লাইনটা অন করে দিব, দেন একটু সামনের দিকে নিয়ে আমার ইচ্ছা মতন করে আমি কালার দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমরা পারলে চাইলে দিতে পারেন। সো then আবার একটু সামনের দিকে দেন এখান থেকে আমি আরেকটা কালার দিচ্ছি, এই কালার দিয়ে নিচ্ছি। দেন আরেকটু সামনের দিকে আমি আরেকটি কালার দিয়ে নিচ্ছি, ঠিক আছে, দিয়ে নিচ্ছি। দেন আরেকটু সামনের দিকে এসে আমি কিন্তু আরেকটি কালার করে দিচ্ছি। এখন করে দেওয়ার পর দেখেন আমি যদি প্লে করি কিন্তু এখন প্রত্যেকবারই কিন্তু কালার অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে এইভাবে, ঠিক আছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এখন আমি এটাকে আরেকটু রিয়ালিস্টিক করতে পারি। এটা শেপ ওপেন করে আপনাকে যেতে হবে, এখানে যে অ্যাড পাবেন, অ্যাড নামের অপশন দিয়ে এখান থেকে টুইস্ট ক্লিক করবেন। টুইস্ট ক্লিক করা এটা এক্সপেন্ড করতে হবে। দেন যে অ্যাঙ্গেল আছে না, সেই অ্যাঙ্গেলটি আপনাকে কি করতে হবে, এখানে অ্যাঙ্গেল অপশনে ক্লিক করে আপনি এখান থেকে এই পর্যন্ত যাওয়ার পর আপনি এখানে কি করতে পারেন, ধরেন 50 বা 100, এইভাবে আপনার যতটুকু দরকার আগে ততটুকু করে নিতে পারেন, ঠিক আছে। ধরেন আমি 90 রাখলাম। এখন যদি আমি এটা প্লে করি তাহলে কিন্তু সুন্দর একটি blur ইফেক্ট ক্রিয়েট হয়ে যাবে। একটু সময় নিচ্ছে, ঠিক আছে। যখন আমি কার্সর ধরে টান দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যেরকম, ঠিক আছে, এরকম কিন্তু সুন্দর একটি blur ইফেক্ট ক্রিয়েট হয়ে যাবে। আপনি করতে পারেন আপনার ডিজাইনে যত যেভাবে করার দরকার করে নিতে পারেন, বুঝতে পারছেন? সো এইভাবে সুন্দর একটি ইফেক্ট। একটু লোডিং দিয়ে সময় নিচ্ছে, তাই আমি এই কারণে কার্সর দিয়ে টান দিয়ে ড্রাগ করে আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। এরকম সুন্দর একটি ইফেক্ট কিন্তু করে নিতে পারেন। সো গাইস, আজকে এই পর্যন্তই। সো যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তারা সাবস্ক্রাইব করে রাখেন। অ্যান্ড then দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।